আমি ডাক্তার কামরুন্নেসা রুনা, আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের গাইনি বিভাগে সহযোগী অধ্যাপক হিসাবে কাজ করছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এমন একটি বিষয়ে যেটা খুবই সংবেদনশীল কিন্তু খুব বেশি অবহেলিত, যেমন কিশোরীদের মাসিক সংক্রান্ত সমস্যা। কিশোরী বলতে আমরা আসলে বুঝি দশ থেকে উনিশ বছর বয়স পর্যন্ত মেয়েদের, যারা একটা ছোট্ট মেয়েটি থেকে অনেক শারীরিক আর মানসিক পরিবর্তনের মাধ্যমে একজন রেসপন্সিবল অ্যাডাল্ট অথবা প্রাপ্তবয়স্ক হিসাবে গড়ে ওঠে। এই সময়টাতে তার অনেক পরিবর্তন হয়। তার মধ্যে একটি ইম্পর্টেন্ট হচ্ছে ওর প্রতি মাসে জরায়ু থেকে যোনিপথে রক্তস্রাব হওয়া, যেটাকে আমরা বলি মাসিক বা মাসিক রক্তস্রাব বা ঋতুস্রাব। এক প্রত্যেক মায়ের উচিত তার ছোট্ট মেয়েটিকে এই সংক্রান্ত কিছু আগে থেকেই আইডিয়া দিয়ে নেওয়া। কারণ চিন্তা করে দেখেন, যদি তার হঠাৎ একটি মেয়ে দেখে তার রক্তপাত হচ্ছে যোনিপথে, কি সাংঘাতিক ভয় পেয়ে যেতে পারে। কাজে আগে থেকে যদি তার একটু এই সম্পর্কে আইডিয়া থাকে তাহলে সে অতটা ভয় হয়তো পাবে না। এভাবে প্রতি মাসে তাকে বলতে হবে মাসিকে রক্তপাত হয় যোনিপথে এবং মাসে একবার, এটার স্থায়িত্বকাল দুই থেকে সাত দিন এবং প্রতি মাসে হতে হতে এটা পঞ্চাশ বা বাহান্ন বছর বয়স পর্যন্ত এটা চলতে থাকে। তারপর এটা বন্ধ হয়ে যায়, যেটাকে আমরা বলছি ম্যানোপজ। এই যে শুরু হচ্ছে এটাকে আমরা বলি ম্যানার্কি অথবা প্রথম মাসিক। এই মাসিকের পরে প্রতি মাসেই যখন তার মাসিক হবে সে স্বাভাবিক থাকবে, গড়ে উঠবে, তার শরীরে হরমোন আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু মাঝে মাঝে এর ব্যত্যয়ও ঘটে, যেমন অনিয়মিত মাসিক হওয়া। অনেক মায়েরা আমাদের কাছে নিয়ে আসে তার মেয়েটিকে যে ম্যাডাম, একটা এই যে আমার মেয়েটার মাসিক শুরু হয়েছে তিন মাস আগে, আর তো হলো না। এটা আসলে হতেই পারে, প্রথম মাসিকের পরপর কিছুটা সমস্যা, কিছুটা দেরি করে অনিয়মিত দুই তিন মাস পরপর মাসিক হতে পারে, কারণ তার শরীরে এখনো হরমোন আসছে, ওগুলোর তারতম্যের কারণে শরীরের এখনো সব ফাংশনগুলো একেবারে নিয়ম মাফিক শুরু হয় না। এটার জন্য একটু সময় নিতে বলি, আমরা আশ্বস্ত করি এটা ঠিক হয়ে যাবে সময়ে, এটা তেমন কোনো গুরুতর সমস্যা নয়। কিন্তু যখন দেখা যায় তার এই দুই থেকে সাত দিনের মধ্যে অতিরিক্ত রক্তস্রাব হচ্ছে, এমনকি ক্লটেড ব্লাড বা ডেলার মতো রক্ত যাচ্ছে, সেই কথাটা তারা কারো কাছে বলে না, মাকে বলে না, ডাক্তারের কাছে তো আসেই না।
পরন্তু তার সেটা দুর্বলতা তৈরি করে দেয়, মাথা ঘুরায়, ঠিকমতো লেখাপড়া করে না, প্রায় প্রায় ঘুমিয়ে পড়ে, অসুস্থ বোধ করে। কাজেই এটা আসলে এরকম কোনো কিছু হলে তাকে অবশ্যই মাকে অথবা ডাক্তারের কাছে আসতে হবে। এটা খুবই সাধারণ ব্যাপার। এই সংক্রান্ত কোনো সমস্যা নিয়ে ডাক্তারের কাছে গেলে তারা কিছু তাকে রক্ত হবার ওষুধ দেবেন, তার পুষ্টিটা এনশিওর করবেন, এমনকি কিছু রক্ত বন্ধ হওয়ার ট্রানেক্সামিক অ্যাসিড টাইপের ওষুধও দিতে পারেন। এটা ছাড়া আরেকটা সাংঘাতিক সমস্যা যেটা ডিসমেনোরিয়া অথবা ব্যথাযুক্ত মাসিক। এই ব্যথাযুক্ত মাসিক আসলে গোপন করে রাখা যায় না, কারণ এটা তো সে খুব কষ্ট পায়, স্কুলে যেতে পারে না, কলেজে যেতে পারে না, তার প্রত্যাহিক কাজকর্ম অনেক সমস্যা হয়। এজন্য সে মাকে বলে বা পরিবারের অন্যদের সাথেও এটা শেয়ার করে থাকে। এটার জন্য আসলে আমরা বলি একটু গরম সেক দিতে পারে, তাতে তার ব্যথাটা একটু লাঘব হবে, অথবা হালকা প্যারাসিটামল অথবা অ্যাসপিরিন জাতীয় ওষুধ খেতে পারে, অথবা ব্যথা যদি আরেকটু বেশি হয় আমরা মেফেনামিক অ্যাসিড অথবা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ খেতে বলি তাকে। কিন্তু তার চেয়েও যদি বেশি ব্যথা হয় তখন আমাদের চিন্তা করতে হবে এটা কি আসলে প্রাইমারি ডিসমেনোরিয়া যে কিশোরীদের যেটা হচ্ছে, নাকি এটা কোনো রোগের কারণে হচ্ছে। আসলে যদি রোগের কারণে হয়ে থাকে এটাও বের করতে হবে ঠিক কী কারণে তার এত বেশি ব্যথা হচ্ছে। কাজেই মায়েদেরকে খেয়াল করতে হবে, তার ছোট্ট মেয়েটির যত্ন নিতে হবে, তাকে প্রাপ্তবয়স্ক হিসাবে গড়ে তোলার দায়িত্ব নিতে হবে, তাকে তার আশেপাশের কোনো বিশেষজ্ঞ ডাক্তারের কাছে নিয়ে পরীক্ষা করাতে হবে আসলে এই সমস্যাগুলো কেন হচ্ছে। একটু চেষ্টা করলেই এটার প্রতিকার সম্ভব। কাজেই আর দেরি না করে চলে আসুন যে কোনো ডাক্তারের কাছে, আপনার মেয়েটিকে সুস্থ রাখুন। ধন্যবাদ ডক্টরওয়ালাকে, ধন্যবাদ এসিআই ফার্মাকে।